আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন আগের একটা ভিডিও হচ্ছে আমার মোবাইলে রয়ে গেছে, আসলে ভুলেই রয়ে গেছে, আপলোড করা হয়নি, আমার খেয়াল ছিল না। তো আজকে হচ্ছে হঠাৎ করে দেখলাম যে গ্যালারিতে এই ভিডিওটা আপলোড করা হয়নি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে আপলোড করে দিই। তো একদিন সন্ধ্যাবেলা হচ্ছে মেহেরিশের বাবা বললো যে চলো ঘুরে আসি। তো ঘুরতে আর কোথায় যাব, তো রুফটপ রেস্টুরেন্টগুলো হচ্ছে সন্ধ্যাবেলা একটু ঘোরার জন্য ভালো, মানে একটু বসা যায়, মানে স্পেস ভালো থাকে, তারপর হচ্ছে লাইটিং থাকে ভালো, বাচ্চারা হচ্ছে এখানে গেলে ভালো লাগে। তো সেজন্য হচ্ছে মেহেরিশকে নিয়ে হচ্ছে আমরা এখানে গিয়েছিলাম। তো তখনকার ভিডিও এটি। তো মেহেরিশ হচ্ছে এখানে গিয়ে খুবই খুশি হয়ে গিয়েছিল। আর এই যে একটা মেয়ে হচ্ছে ওকে কোলে নিয়েছিল, দোলনায় বসেছিল, আর এই দোলনায় বসে তো সে মহা খুশি। তো আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়ে হচ্ছে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখতেছিলাম। তারপর হচ্ছে এই যে আমাদের খাবার চলে আসছে। তো আমরা তো সন্ধ্যা দিকে গিয়েছি, তো ভারী খাবার কিছু খাইনি। তো আমরা হচ্ছে চাউমিন অর্ডার করেছিলাম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এখানকার খাবারটা তেমন ভালো ছিল না, একদমই খেতে ভালো লাগতেছিল না, তো আমরা পুরোটা হচ্ছে শেষও করতে পারিনি। তবে মেহেরি সেখানে গিয়ে খুবই খুশি হয়েছিল, খোলামেলা ছিল, তারপর হচ্ছে দোলনায় একটু দোল খেতে পেরেছে, যার কারণে ও খুব খুশি ছিল। আর এতক্ষণ ঘুরতে ঘুরতে তার চুলের হচ্ছে বেহাল দশা করে ফেলেছে সে, চুল খুলে এলোমেলো করে ফেলেছে। আমরা এখন বাসায় চলে যাব, আর সে হচ্ছে এখান থেকে যেতেই চাচ্ছে না। আর মেয়েদেরকে মনে হয় এই কারণেই বাবার রাজকন্যা বলা হয়। এই যে মেয়ে হচ্ছে দোলনায় উঠেছে আর বাবা হচ্ছে তার দোলনা হচ্ছে দোলাচ্ছে।